শাহীন ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সেই মেজাজ মেজাজকে ফুরফুরে সুন্দর নাকি?
না, মেজাজ তো সবসময় সুন্দর থাকে ভাই।
সুন্দর থাকে না?
হ্যাঁ ভাই, কালেকশন আছে মানে কি ভাই, ওই প্রত্যেকটা প্রতিবেদনে আজকে আবার আনকমন বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি ফুল ভাই।
আজকে তো সেই কালেকশন ধরছেন আজকে। আচ্ছা, আনকমন। আচ্ছা, খাসি পাটি সব মিলিয়ে?
খাসি পাটি পাঠা তিন সেক্টরের ছাগলই আছে ভাই।
আচ্ছা, তিন সেক্টরে ছাগলই আছে।
আজকে ছাগল আছে মানে ওই সেই ভিআইপি ছাগল সব ভাই, ভিআইপি।
ভিআইপি, <laughs> যাক ভিআইপি ছাগল কালেকশন করছে আজকে আমাদের শাহীন ভাই।
এই দেখেন দুইটা বাচ্চাদের শুরু করলাম।
শাহীন ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, আমি ছোট শাহিন।
ছোট শাহীন।
হ্যাঁ,
আচ্ছা, যাক, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়। হ্যাঁ, ভিডিও শুরুতে আমরা এই দুইটি বাচ্চা দেখাবো, আর যেগুলো কালেকশন আছে আমরা ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি। ভাই এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
এই দুইটা বাচ্চা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা।
জি, এক বয়স আপনার প্রায় চার মাসের মতো, দুই চার দিন কম বেশি হতে পারে।
বয়স? আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে মানে এখন ঈদের আগে যে বাজার যাচ্ছে, ঈদের পরে কিন্তু এই বাজার থাকবে না, আর একটু বেড়ে যাবে,
তা তো পার পিস তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজারও বাড়তে পারে।
বাড়বে। এগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন, যারা কন্টেন্টের ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। আচ্ছা, এগুলো তাহলে বয়স কেমন বললেন?
এগুলো চার মাসের মতো ভাই, কয়েকদিন কম বেশি।
জোড়া না আলাদা মা?
এই দুইটা এক জোড়ার ভাই, এক জোড়ার।
একই জোড়া। আচ্ছা, একই জোড়া। একটু একটা করে একটু দেখান, একটা একটা করে দেখান একটু, এটা আগে দেখান।
এই যে বাচ্চা দেখেন, এদের ফুল প্রিন্ট, এই পারেও ফুল প্রিন্ট, এই পারেও ফুল প্রিন্ট।
ফুল প্রিন্ট, জি ফুল প্রিন্ট,
এই গত প্রতিবেদনও এরকম বাচ্চা ছিল আমার একটা, ওইটা বগুড়া আপনার মোকামতলা গেছে।
জি মোকাম তোলা গেছে।
হ্যাঁ, এই যে বাচ্চার মুখ কান গোলা, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা।
দেখেন খুবই সুন্দর কালার, কালার জি কোয়ালিটি সম্পূর্ণ এবং কালারিং বাচ্চা।
জি ভাই,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, দুইটা একসাথে দাম বলি, আবার আলাদা করে নেওয়ার সুযোগ থাকবে না নাকি ভাই?
এই যে এই যে এটা হোয়াইট কালার।
এই যে হোয়াইটের মধ্যে ডিপ চকলেট কালার। হ্যাঁ, এই যে দেখেন ও পাশে একই কালার।
হ্যাঁ, এই যে এই যে বাচ্চার কোয়ালিটি, দুই সাইডে একই কালার, এই যে এই একই কালার ভাই, এই যে একই কালার।
আচ্ছা দেখেন সুন্দর, দেখার মতো, ঘোড়ার বাচ্চার মতো দেখতে।
হয় একদম দুইটা বাচ্চা একদম এক জোড়ার বাচ্চা, কেউ কারো সে কম না।
আচ্ছা
একটা ফুল প্রিন্ট, একটা মনে করেন অর্ধেক প্রিন্ট।
জি জি অর্ধেক প্রিন্ট। দেখেন দুইটা কালার দুই রকম।
এই যে
আচ্ছা ভাই, এই দুইটা বাচ্চা কেউ যদি নিতে চায় একসাথে কেমন দাম নেবেন, আলাদা কেমন নেবেন?
এই বাচ্চা চব্বিশ হাজার টাকা পিস পড়বি ভাই, আটচল্লিশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা চব্বিশ। আচ্ছা
তবে এখানে কিন্তু কথাবার্তা বলার ওইভাবে অপশন নাই।
হুম হুম হুম
শাহিন ভাই আপনি বলেছেন হয়তো পাঁচশো টাকা দিলাম না, সেটা আলাদা হিসাব, কিন্তু আহামরি দাম দর করলে এগুলো বাচ্চা আমি দিব না ভাই।
আচ্ছা আচ্ছা
মানে এগুলো বাচ্চা পাওয়া খুব টাফ ব্যাপার।
হুম
এক সপ্তাহ পনেরো দিন এই লোকের বাচ্চা চারবার পাঁচবার ছয়বার যাওয়ার পরে কেন এগুলো বাচ্চা পাওয়া যায়।
বুঝতে পারছি।
মানে ছোটো কাল থেকে এদের নজরে রাখতে হয়, তাহলে কেন এগুলো বাচ্চা কালেকশন করা যায়।
এগুলো যখন জন্ম হয়, যখন একটু খেলাধুলা শুরু করে তখন থেকে আগে বলে রাখা লাগে, তাহলে তাহলে এরকম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ওই সাইডে কালেকশন করতে পারে।
হয়, তাছাড়া এগুলো বাচ্চা পাওয়া যায় না। এই ফ্যাসিলিটির, এই তোতার ভিতরে এই ফ্যাসিলিটির আমার কয়েকটা বাচ্চা আছে, সাথে বিটল আছে, হরিয়ানা আছে, পাঠার বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, সব দেখা দিচ্ছি পর্যায়ক্রমে।
জি জি জি
তবে এই জোড়া আছে আরও ভালো ভালো ছাগল মানে পর্যায়ক্রমে দেখাবো, সমস্যা নেই।
আছে। যাকে এটা চব্বিশ হাজার টাকা পার পিস থাকলো, জোড়া নিলে আটচল্লিশ, সিঙ্গেল নিলে চব্বিশ, গাড়ি ভাড়া ক্যারিং কস্ট যেটা আছে সব ফ্রি দিয়ে দিবে আমাদের সাথে, দিয়ে দেয় ওনারা।
হ্যাঁ, চব্বিশ বরাবর আমরা দিয়ে দিই ভাই।
শাহীন ভাই পাঠাপাঠি নাকি?
ভাই হয় এবার আবার পাঠার পাঠি, হয় খাসি না কিন্তু পাঠা পাঠি।
পাঠা পাঠি। আচ্ছা, খাসি না কিন্তু, এটা হচ্ছে পাঠা, এটা হচ্ছে পাঠি মেয়ে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি জাতের ভাই?
এগুলো তোতার ভিতরে ভাই, হয় রাজস্থানি তোতার ভিতরে এগুলো।
তো তার ভিতরে। আচ্ছা, এই মেয়েটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স সাড়ে চার মাস।
দেখেন মুখ দেখেন, চকচকে মুখ, সুন্দর, মনে হচ্ছে ফ্যান লাভলি মাখিয়েছে।
আ অদ্ভুত কালার। এ দেখেন এই বাচ্চার এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে আবার দেখেন আনকমন প্রিন্ট।
আচ্ছা জি, এই যে আনকমন প্রিন্ট দেখেন,
এগুলা বাচ্চাটা মানে ক্যাটাগরি আলাদা ভাই।
ক্যাটাগরি আলাদা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ এটা মেয়ে বাচ্চা। তোলাটা দেখা দিই, এই যে এই যে কত ভালো তোলা।
এই যে তোলাটা খুবই সুন্দর তোলা। হ্যাঁ, তোলাটা এখনই নামা, তাহলে আপনার হচ্ছে যে বাচ্চাটা চাইলে দুধের ঘাটতি হবে।
এই দেখেন মুখের দিকে দেখেন বাচ্চা, এই যে।
এই যে এই যে এই যে দেখেন, সব কিছু দেখিয়ে দিলাম।
আচ্ছা এটা মেয়ে বাচ্চা, এর এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এবার পাঠাটা একটু দেখেন, পাঠাও দেখেন একদম বিগারে কালার।
এই যে গোলার ঝুল, মুখের পাঞ্চ, দুইটা বাচ্চা, যে একটা কম্বিনেশন আছে না, এই দুইটা থেকে বাচ্চা কাচ্চা হলে মনে হয় সেই ভালো বাচ্চা কাচ্চা হবে,
জি জি হুম জি, সেই বাচ্চা কাচ্চা ভালো হবে, ফসা ফসা বাচ্চা আসবে সুন্দর।
ফর্সা ফর্সা বাচ্চা হবে, কালারিং বাচ্চা হবে।
আচ্ছা, পাঠার বয়স কেমন বললেন?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ
আচ্ছা, পাঠার পাঠি যদি একসঙ্গে কেউ নিতে চায়, এই জোড়া কেমন দাম নেবেন?
হুম এই জোড়া জোড়া ধরে যদি আপনি আমাকে বলেন তাহলে দাম আসবে আপনার আটচল্লিশ দাম আসবে।
আটচল্লিশ জোড়া, জোড়া আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ জোড়া। আমি আলাদাভাবে বলে দিই, পাটির বাচ্চাটার দাম আসবে ছাব্বিশ হাজার টাকা।
বলেন। ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড প্রাইস, হয়তো বা মিষ্টি কারণে পাঁচশো টাকা ছাড়িয়ে দেওয়া যেতে পারে।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, ছাব্বিশ,
ছাব্বিশ। আর এই পাঁঠাটার দাম আসবে বাইশ।
বাইশ হাজার।
এই বাইশ আর ছাব্বিশ।
জি জি,
এখন পাঠার থেকে মহিলার দাম বেশি হয়ে গেল।
মহিলার দাম বেশি হয়ে গেছে যুগে।
এখন যোগী ওইটা, বড় জন মহিলা, ছোট জন মহিলা।
ও আচ্ছা, যাক, পাঠিটার দাম হলো ছাব্বিশ হাজার, এখান থেকে পাঁচশো টাকা কম করা যাইতে পারে। আর পাঠাটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস,
বাইশ ফিক্সড না, এখানেও পাঁচশো টাকা কম করে দিলাম, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। এইখানে দেখেন দুটো বাচ্চা আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন দুটো বাচ্চা। এই দুটো কি খাসি ভাই?
এই দুটো খাসির বাচ্চা, অন্তত ছয় পিস খাসির বাচ্চা দেখায়নি, তারপরে পাঁচ ছয় পিস মেয়ে বাচ্চা দেখাবো, তারপরে পাঠার বাচ্চা দেখাবো ভাই, পর্যায়ক্রমে দেখাই।
এই দুটো খাসি বাচ্চা দেখেন। জি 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 জি, এই যে দেখেন মুখগুলো দেখেন, ছোট ছোট মুখ কিন্তু ভালো পাঞ্চের বাচ্চাগুলো।
আমি বলেছি তো যে আমার কোনো বাচ্চা একটা লোক কোনো বা একটা একটা কিনতে আসলে যদি টাকা থাকে তাহলে বাচ্চা সবগুলো নিয়ে যাবে, মানে কেউ কারো চেয়ে কম না।
<laughs> জি জি,
এগুলা বাচ্চা কন পুতুলের মতো, দেখেন দেখেন মুখের পাঞ্চ, গোলার ঝুল আর কালার ইন টোটাল মিলে এগুলা বাচ্চা আলাদা একটা প্রিন্ট, মনে হচ্ছে যে বাড়িতে রং করা এরকম সিস্টেমের মতো।
পুতুলের মধ্যে দেখতে। জি জি, রং করা। <laughs> দেখ আমাদের ম্যাশিং আছে নাটোরে, হ্যাঁ, এই ম্যাশিং থেকে এরকম বাচ্চা বের হয়।
এইগুলা বাচ্চা আমি যেগুলো প্রতিবেদনে যেগুলো বাচ্চা দেখাই, আমার কাছে অরিজিনাল নর্মাল বাচ্চা থাকে না ভাই, আমি কোনোদিনই নর্মাল বাচ্চা কিনি না।
জি জি, হুম হুম
কেউ যদি বলে যে আমাকে একটা বাচ্চা দেন খাসির বাচ্চা পনেরো হাজার টাকা, আমি দিতে পারবো না।
হুম হুম হুম,
মানে সবগুলা বাচ্চা রেট বেশি, হাই কোয়ালিটি একবারে সব।
রেট বেশি, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, এই জন্য ওনার বাচ্চা থাকে না, এক দুই দিনের মধ্যে সব শেষ হয়ে যায়।
সব বিক্রি হয়ে যায় ভাই,
গত প্রতিবেদন আপনারা দেখেন, গত সপ্তাহ প্রতিবেদন আমার ছাড়াই লাগেনি ফেসবুকে।
হয় সব বিক্রি হয়ে গেছে, একটা পুরাতন বাচ্চা নেই।
হ্যাঁ, মানে ছোট্ট একটা ভিডিও দিয়ে সব বিক্রি হয়ে গেছে, মূল প্রতিবেদন ছাড়াই লাগেনি। জি আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
এটার বয়স, একটার বয়স চার মাসের মতো, আর একটার বয়স তিন মাস প্লাস।
আচ্ছা, তিন মাস প্লাস।
হ্যাঁ, পনেরো দিন ডিফারেন্স হবে বাচ্চার বয়স, দুইটা দুই মায়ের।
আচ্ছা, দুই জি দুইটা দুই মায়ের। আচ্ছা, এই সাদাটার দাম চাচ্ছেন কত?
এই সাদা বাচ্চাটার দাম আসবে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই বাচ্চাটার দাম আসবে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা, আর এইটা আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, জোড়া চল্লিশ, কোনো কম বেশি করা যাবে না।
বাইশ হাজার পাঁচশো আর আঠারো হাজার। জোড়া নিলে কম বেশি করবেন? করা যাবে না।
ঈদ উপলক্ষে যেগুলো দাম থাকতেছে না, এগুলোর দাম দিয়ে ছাগল বিক্রি করলে আমার লাভ হবে না ভাই।
জি হ্যাঁ,
তবে এখন বাচ্চা বিক্রি করতে হবে, তাই ঈদের উপলক্ষে একটা বাচ্চা মানে একজন একজন স্বামী তার বউকে একটা বাচ্চা শখ করে কিনে দিল, ওইরকম হিসেবে সাশ্রয়ী রেটে মনে করেন বাচ্চা দেয়া লাগবে।
জি জি জি। আচ্ছা জি, ভাই গিফট করলো ভাবিকে, তাও আবার ছাগল।
হয়, আর মূলত এরকমই হয় ভাই। ওই অফিসার র্যাঙ্কের লোকজন যারা আছে তারা শখ করে বউ ছাল বলে দেন দুই একটা কিনে বাসা বাড়ি থাকবি, তাই ওইগুলোই বাচ্চা, এগুলা বাচ্চা ভাই।
জি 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 জি, শখিন বাচ্চা এগুলো।
হয়, বিগ সাইজের হবে ভাই।
জি ভাই, এই দুইটা কি ভাই?
এই যে বললাম ছয়টা আগে খাসি বাচ্চা দেখাবো, চারটে দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, ছয় নাম্বার বাচ্চা, ছয় তিন নাম্বার জোড়া।
হ্যাঁ, তিন নাম্বার জোড়া।
জোড়া এগুলো তো বয়স একটু বেশি মনে হচ্ছে, চার মাস প্লাস।
হ্যাঁ, এগুলো সব চার মাস প্লাস। হ্যাঁ, এক জোড়া না, আলাদা মায়ের।
চার মাস, একই জোড়া, আলাদা মায়ের, আলাদা মায়ের। আচ্ছা যাক, এগুলো কি জাতে ভাই?
এগুলো তো তার ভিতরে।
তো তার ভিতরে।
হুম,
আচ্ছা, এই বাচ্চাটা ডান হাতের যে বাচ্চা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে আপনার, এরা এরা এই বাচ্চাটার দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ফিক্সড দাম, কথাবার্তা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার পাঁচশো ফিক্স দাম, বলা যাবে না।
হ্যাঁ, এই বাচ্চাটার দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, আর এটা আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
তাহলে এখানে দেখেন শাহিন ভাই, এমন তো না যে এই বিশ হাজার বাচ্চা তিরিশ হাজার দাম চা বলতেছে, দরদাম করা যাবে।
না না, এই বাচ্চার দাম ছাড়া আমি আপনি পঁয়তাল্লিশ দাম ছাড়লে সমস্যা আছে?
জি জি হুম
কোনো প্রবলেম নেই, আমি চল্লিশ দিয়ে বেঁচে ফেলা দিতে পারবো ওই বাচ্চা।
জি
কিন্তু ওইভাবে আমি বলি না, এই একটা বাচ্চাতে একটা হিসেব নিকেশ করে কয়েক টাকা এমনি লাভ টাভ রেখে এমনি বাচ্চা দিয়ে দিই ভাই।
জি,
আমি ওইভাবে আমারই দাম দর করি না আমি।
এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো লম্বা দেখেন, পায়ের দিকে একটু খেয়াল করেন, বাচ্চাগুলো সেই লম্বা। হ্যাঁ, এগুলো হাইটে যেমন বাড়বে, গায়ে গোশ লাগবে তেমন। হ্যাঁ, সেই হিসাবে অপশন নেই,
তবে এখানে দাম দরের অপশন নাই ভাই, না, বিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো Fixed price
একবার ফিক্সড প্রাইস। এই হলো বিষয়। আর ক্যারিং কস্ট যেটা আছে ফ্রি দিয়ে দিবে। শাহিন ভাই, এই দুটো কি ভাই?
ভাই। এই দুটো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, কিছু মেয়ে বাচ্চা দেখালি।
এইবার মেয়ে বাচ্চা সিরিয়াল শুরু হলো।
হ্যাঁ ভাই, বয়স একটার বয়স সাড়ে তিন মাস, একটা তিন মাস।
দুই বাচ্চা বয়স, এটা আলাদা মায়ের, আলাদা মায়ের।
হ্যাঁ, আলাদা আলাদা মায়ের ভাই।
এগুলো জাতের কি চলে ভাই?
এরা এরা তোতা, আর এরা হচ্ছে যমুনাপাড়ি।
তোতা জাত। আচ্ছা, যমুনাপাড়ি।
হ্যাঁ
আচ্ছা, তোতা জাতের যেটা, তোতার ভিতরে যেটা, এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, তোতার ভিতরে। এটার দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার দাম আসবে অনলি তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, আর এইটা তেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা শাহিন ভাই, এই যে বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো, এই মেয়ে বাচ্চাগুলোর সাথে যে চারটা মেয়ে একটা পাঠা নিতে চায়, আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, চারটে না, আমাকে চল্লিশটা করলে আমি দিতে পারবো, কিন্তু একটু সময় দিতে হবে তাই।
সময় দিতে হবে, তবে এই কোয়ালিটি যদি নেন সময় দিতে হবে তাকে,
হ্যাঁ হয়, এই তা হয়ে বললা সে বললে আপনি একদিনে পঞ্চাশ পিস দেওয়া যাবে, ওটা বেশি বিষয় না, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা নিতে গেলে অবশ্যই সময়ের প্রয়োজন আছে এই ফ্যাসিলিটির বাচ্চা নিতে গেলে।
সময় দিতে হবে। জি জি জি। আর যদি মনে করেন যে হই বললো ছয় বললো নেবেন,
এই দেখেন দামে কত কম বেশি দেখেন, পনেরো দিন বয়স কম বেশি, এটা আঠারো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো,
জি আঠারো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো,
তাহলে ছয় হাজার পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
পাঁচ হাজার টাকার ডিফারেন্স
তাহলে অবশ্যই বাচ্চা মানে কম বেশি আছে।
কম বেশি আছে। আপনার এই বাচ্চার মান আর এই বাচ্চার মান অনেক ডিফারেন্স আছে।
তবে এরাও বললে আমি বলতে পারতাম পনেরো, সমস্যা ছিল না, কিন্তু ওইভাবে আমি বলি না।
আচ্ছা, হুম হুম হুম,
প্রত্যেকটা বাচ্চা যেরকম একটা রেট, ওই রেটে অনুযায়ী সামথিং কয়েক টাকা বের করে নিয়ে আমি কথাবার্তা বলে দিই।
জি জি জি, এই জন্য ফিক্সড প্রাইস এটা, তাকে দরদাম করা যাবে না,
না দরদাম ওইভাবে করা যাবে না।
করা যাবে না। এই যে দেখেন একটা
প্রত্যেক প্রতিবেদনে একটা করে হরিয়ানা বাচ্চা আমার থাকে ভাই।
বাংলাদেশি বিটল বলা যায় এগুলা, আমি বলি, কিন্তু হরিয়ানা বাচ্চাগুলো।
হ্যাঁ, এক একটা করে হরিয়ানা বাচ্চা থাকে, খাসির বাচ্চা।
জি, খাসি বাচ্চা দেখেন।
হ্যাঁ, স্কিনটা একদম পানির মতো, হাত দিলে মধ্যে পিছলে চলে যাচ্ছে ওই হ্যাঁ ভাই।
জি, এই শাড়িতে হাত ছুটে যাবার কারো মুখে লাগবে ভাই।
এই দেখেন, মনে করেন সব কিছু এ টু জেড ঠিক আছে, খাসির বাচ্চা হিসেবে যেরকম বাচ্চা হওয়ার দরকার একবারে পারফেক্ট বাচ্চা আছে ভাই।
আচ্ছা জি, পারফেক্ট বাচ্চা। কারণ হচ্ছে একটু চোখ মেলে দেখেন, হাত পায়ের গঠন, বডি স্ট্রাকচার লম্বা, শৈল মাছের মতো লম্বা পেটটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ,
আচ্ছা, এইটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির দিনের দাম আসবে আপনার পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
এই যে খাসি বাচ্চা, খাসি বলেন পাঠি বলেন, দুইটার ক্ষেত্রে গায়ে লাগে প্রচুর পরিমাণ মাংস।
এগুলো ভালো,
হ্যাঁ, আবার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম কিন্তু এগুলোর। হ্যাঁ, অনেক দেখবেন যে সাথে ছাগল অসুস্থ হয়ে গেছে, এটা অসুস্থ হয় না।
এর ডিজাইনই আলাদা মনে করেন, দাঁড়ানোর কোয়ালিটি, বাচ্চার গায়ের ফ্যাসিলিটি, পা হাত পা মোটা, তারপরে লম্বা চূড়ায়, এই দেখেন দেখেন একটা ডিজাইনই আলাদা বাচ্চার।
জি জি, এই যে দেখেন ডিজাইন এরকম বাচ্চা। কত দাম চালেন ভাই?
অনলি পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, Fixed price.
কি ধরছেন এটা?
এই যে এইসব খাসির বাচ্চা সহজে পাওয়া যায় না ভাই, দুই এক আধ পিস পাওয়া গেলে এক শাইনের কাছেই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
গত প্রতিবেদনে একটা ছিল, এই প্রতিবেদনে একটা আসছে।
আচ্ছা, হুম হুম হুম, গত বছর বিক্রি হয়ে গেছিলো, কোন জেলায় গেল?
হ্যাঁ, ওইটা গেছে আপনার হচ্ছে যে ইয়েতে ঝিনাইদহে।
ঝিনাইদহ গেছে।
হয়,
দেখেন একেবারে আনকমন বাচ্চা,
বাচ্চার ওজন এখন বাইশ তেইশ কিলো হতে পারে, সাড়ে চার মাস প্লাস বয়স, কিন্তু বাইশ তেইশ কিলো বেশিও হতে পারে।
বাইশ তিরিশ কিলো লাইভ ওয়েট। জি আচ্ছা,
একটা ধারণা তো বললাম তো, না ওরকমই হবে, বিশ বাইশ কিলোই হবে।
হ্যাঁ ওরকমই হবে, বিশ বাইশ কিলো এরকমই হবে টোটাল লাইভ ওয়েট।
হাইট মোটামুটি আপনার সাতাশ আঠাশ এরকম হবে, ছাব্বিশ সাতাশ আঠাশ।
সাড়ে চার মাস প্লাস না?
হ্যাঁ, সাড়ে চার মাস প্লাস।
সাড়ে চার মাস প্লাসের বাচ্চা দেখেন, এরকম বাচ্চা মিলানো যাবে না আপনার, পাওয়া যাবে না এরকম বাচ্চা।
হ্যাঁ, না না পাওয়া যায় না ভাই। এই দেন সব দিক দিয়ে দেখেন বাচ্চা,
জি, শাহিন ভাই কিন্তু একটা কথাই বলছে, এগুলো গৃহস্থ বাড়ি থেকে আগে ভুল কিমায় রাখতে হয়, তাছাড়া পাওয়া যাবে না।
এই যে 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 বাচ্চার ফ্যাসিলিটি।
এই যে দেখেন খুবই সুন্দর বাচ্চা কোয়ালিটি। হ্যাঁ, যদি পালতে পারেন একটা খাসির মতো একটা খাসি হবে ভাই। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই বাচ্চাটার দাম চা দাম আমার আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা,
হ্যাঁ, এই বাচ্চাটার চা দাম হচ্ছে আমার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এই যে গোলা ঝুল টুল দেখেন, এই যে এই যে এই যে গোলা ঝুলটা দেখেন।
এই যে দেখেন গোলা কম্বল দেখেন, অন্যরকম ডিজাইনের গোলা কম্বল, কানের ঝুল, মুখের পাঞ্চ, বডি, বিশেষ করে হাত পা যে লম্বা, বডি যে লম্বা, আপনারা যদি ঠিকমতো দুই বছর পালন করতে পারেন একটা রেজাল্ট পাবেন আপনারা, নাকি ভাই?
হ্যাঁ, এই যে এই যে এই যে অবশ্যই এগুলো ভালো জিনিস যে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এটা?
আঠাশ হাজার টাকা দাম ভাই, তবে এক এক দাম না।
একদম। তাহলে
এখানে এই বাচ্চাটা এক দুই কথা বলতে পারবে, সমস্যা নেই।
শুধু একটা বাচ্চা দিয়ে কথা বলা যাবে?
এই একটা বাচ্চার কথাবার্তা বলা যাবে, সমস্যা নেই।
জি জি জি, এর মধ্যে আবার যেটা দাম দর হোক ক্যারিং কস্ট দিয়ে দিব আমাদের শাহিন ভাই।
জি ভাই।
আচ্ছা শাহিন ভাই, এই দুইটা কি সেম কালার নাকি?
ভাই সেম কালার, এই একটু উনিশ বিশ আছে ভাই, দুইটা দুই মায়ের।
দুইটা দুই মায়ের? আচ্ছা, কি এগুলো খাসি না পাটি?
খাসির বাচ্চা।
খাসি, দুইটা খাসি বাচ্চা।
হয় হয় খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কোনটার কেমন ভাই?
বয়স আপনার একটা তিন মাস দশ দিনের মতো। এই যে এটা খাসি বাচ্চাটা, এই যে এটা খাসি কিন্তু।
আচ্ছা, তিন মাস দশ দিন। জি, খাসি বাচ্চা
আর মেয়ে বাচ্চাটার বয়স চার মাস।
চার মাস, চার মাস আর তিন মাস দশ দিনের মতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, খাসি বাচ্চাটা কি জাতের?
খাসির বাচ্চাটা আপনার তো তার ভিতরে ভাই, এই যে মুখের পাঁচ দিকে বোঝা যাচ্ছে, মানুষের ভুলভাল বলে তো লাভ নেই, আমরা ভুলভাল বলিও না।
এটা তো তার মধ্যে। জি জি জি, হুম হুম হুম, এটা বিটল না?
আর এটা বিটল, এটা বিটল ভাই।
আচ্ছা, এই তো তার ভিতরে এটা, এটা দাম চাচ্ছেন কত?
এইটা বাচ্চার দাম আসবে আপনার ষোলো হাজার টাকা দাম আসবে এই খাসি বাচ্চার।
ষোলো হাজার, একই দাম।
হ্যাঁ ভাই, একই দাম বলতে খুচরাপাতি আছে যে ভাই, এগুলো বাচ্চা ষোলো হাজার টাকা দিয়ে বিক্রি করা যায় না, তারপরে এখন দেয়া লাগছে প্রতিবেদন যেহেতু হয়।
জি, ক্যারিং কস্ট আছে এর মধ্যে, দিয়েই ষোলো হাজার টাকা। আচ্ছা, আর এই মেয়েটা ভাই
এই যে এই মেয়েটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর ষোলো হাজার, একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা, পাঁচশো। আচ্ছা,
আবার পাঁচশো বাদ দিয়ে জোড়া ধরে যদি কেলে তাহলে একত্রিশ হাজার পাঁচশো বাদ একত্রিশ দাম আসবে ভাই।
জি, একত্রিশ হাজার টাকা হলে আপনারা এই দুটি বাচ্চা নিতে পারবেন। এর মধ্যে ক্যারিং কস্ট আবার আমাদের শাহিন ভাই দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
দেখেন last kiss eight and six, লাস্ট বাচ্চা, পনেরো নম্বর বাচ্চা লাস্ট।
last বাচ্চা, পনেরো নম্বর বাচ্চা।
কি জাত এটা?
এটা তো তার ভিতরে ভাই, রাজস্থানি তো তার ভিতরে মেয়ে বাচ্চা।
এটাও তো তার মধ্যে। আচ্ছা, মেয়ে? ওরে বাবা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
বয়স কেমন বললেন?
এর বয়স আপনার তিন মাসের মতো, কয়েকদিন কম বেশি হবে হয়তোবা। এই যে এই সাইডে এই প্রিন্ট, এবার এই সাইডে আপনার এই প্রিন্ট, এই যে একটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
আচ্ছা, তিন মাসের মতো। জি, এই প্রিন্ট দেখেন। জি, এই যে কালার কম্বিনেশন খুব সুন্দর।
এই
ভালো পাঠা দিলে দেখবেন এর থেকে আরো সুন্দর কালার বাচ্চা বেরোচ্ছে।
হ্যাঁ, মানে এক কথা আমি বলি তো, আমার প্রতিবেদনের ফার্স্ট থেকে শুরু করে নিয়ে একদম লাস্ট পর্যন্ত কেউ কোনো বাচ্চা বাদ দিতে পারবে না। তবে একটা মানুষের কালারের পছন্দের ব্যাপার আছে, এখন যাই যে কালার পছন্দ করে নেয়, তবে আমার বাচ্চা কোনোটা কেউ বাদ দিতে পারবে না যে এই বাচ্চাটা খারাপ, এই বাচ্চাটা এই, এই বাচ্চাটার পার্সেন্ট কম, এই বাচ্চাটা এই সেই, এরকম কথাবার্তা আমার বাচ্চা চলে না।
হুম হুম হুম, জি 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 জি।
এই যে মেয়ে বাচ্চা, লাস্ট বাচ্চা।
তারপর শাহিন ভাই কিন্তু বরাবরই যে প্রতিবেদন একশো বিশটা পার হয়ে গেছে, আজকে মানে বাইশটা চলেছে একশো। তো এই প্রতিবেদনগুলোতে সব একদম হাই কোয়ালিটি বাচ্চা বিক্রি করে।
হ্যাঁ একশো বাইশটা।
ওনার কাছে কিন্তু দশ হাজার টাকার নিচে কোনো বাচ্চা নাই।
না না না, ওইগুলো বাচ্চা থাকে না ভাই।
হ্যাঁ, বাচ্চা থাকে না, ওগুলো বাচ্চা উনি কালেকশন করে না। আচ্ছা, এটা দাম চালান কত ভাই?
এটা দাম চাইনি তো ভাই, দাম চাবো।
ও চান চান চান
এই বাচ্চাটার দাম আসবে ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
হ্যাঁ, তবে এই বাচ্চাটা ষোলো হাজার টাকা দিয়ে বিক্রি করা মানে এই বাচ্চাটার রেট একেবারেই কম।
কম বেশি করা যাবে?
এই বাচ্চা সর্বনিম্ন আঠারো হাজার পাঁচশো টাকা রেট থাকা দরকার ছিল, তো ষোলো হাজার একদম ফিক্সড ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার একদম ফিক্স ষোলো হাজার।
হ্যাঁ
এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে।
ভাই, খালি কেয়ারিং খুরসা না।
জি
এই যে দর্শকের এখনো শুরু হয়ে গেছে একটা বিষয়, আমি একটু খালি কথা বলি, যেহেতু ভিডিও শেষ করে দিচ্ছি।
জি
এই যে বায়না দিল পাঁচ হাজার টাকা, এই বাচ্চা ষোলো হাজার দাম, সাপোজ তিন হাজার টাকা বায়না দিল। এখন এরকমই সিস্টেম চলতেছে, তিন হাজার টাকা বায়না দিল, এই বাচ্চাটা আমি সুপারভাইজারের মাধ্যম দিয়ে অ্যাড্রেস ওনার দিয়ে কাউন্টারে পাঠা দিলাম। ওই টাকাটা যে সুপারভাইজার নিয়ে আসবি ভাই, ওই ক্ষেত্রেও আমাদের সুপারভাইজারদেরকে টাকা দিতে হয়।
হুম,
এই যে আপনার মনে হয় দশ হাজার টাকা নিয়ে আসবি, দশ হাজার টাকা তো আমাদের পাঁচশো টাকা ওনার এক মিষ্টি খেতে দেওয়া লাগে।
মিষ্টি গাছ দেওয়া লাগে। জি, কোন দিকে যাবেন?
কোন দিকে যাবো কোন? আবার গাড়ি ভাড়া আগে ছিল দুইশো তিনশো, এখন প্রত্যেকটা বাচ্চা যেই জায়গায় পাঠায় পাঁচশো সাতশো হাজার বারোশো, কুড়িগ্রামে বাচ্চা পাঠালে বারোশো টাকা পিস লাগে।
জি জি, বারো, হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক কথা বলছে, আমি শুনছি এটা।
তাহলে কি এখন কী করতে বলেছেন বলেন?
জি
আমরা তো বাচ্চা লাভ করবো পাঁচশো টাকা, পনেরো পিস বাচ্চা আছে, এভারেজ খুচরাপাতি বাদ দিয়ে পাঁচশো করে লাভ থাকলে আমার সাড়ে সাত হাজার টাকা লাভ টিকবি।
জি জি
পুরো সপ্তাহে একটা প্রতিবেদন করি, একটা প্রতিবেদন আমার সাড়ে সাত হাজার টাকা লাভের প্রয়োজন আছে।
হুম
তাহলে আর কি বলবো বলেন? এগুলো বাচ্চা এই রেটে দেওয়া যায় না। তারপর আমি দিই যে মানুষ স্বাবলম্বী হোক, সমস্যা নেই, আমরা তো করেছি।
জি জি জি, এ হলো বিষয়। সমস্যা ওনাদেরও সমস্যা। যাক, এই ছাগলগুলো যদি আজকে ভালো লাগে, এই তো মনে হচ্ছিল না ভাই?
জি, এই পনেরো পিস ছিল, আরও কিছু বাচ্চা আছে বিক্রি হয়ে আছে, কিছু বায়না হয়ে আছে, পর্যায়ক্রমে পাঠাতে হবে সামনে ঈদ।
জি জি জি
তবে বাচ্চাগুলো সব ভালো ফ্যাসিলিটির বাচ্চা ভাই, যেহেতু ভিডিও দেখালাম তো বলার কিছু নাই।
জি
যাদের পছন্দ হবি বাচ্চা নিবি, যাদের পছন্দ হবে না তাদের নেওয়ার প্রয়োজন নেই। আর ফোন দিয়ে আজে বাজে বাকওয়াস করার কোনো প্রয়োজন নেই যে আমি এই সেই হ্যান ত্যান, ওগুলো পরিচয় টরিচয় দেওয়ার প্রয়োজনও নেই।
হুম জি জি,
যারা বাচ্চা কিনবি লিগেলিভাবে স্ক্রিনশট দিবি, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবি, স্ক্রিনশট দিয়ে ভাই এই বাচ্চাটা নিব।
স্ক্রিনশট দিবেন।
বিক্রি হয়ে গেলে বলবো যে ভাই বিক্রি হয়ে গেছে, না হলে অন্যটা নেন। যাই হোক, এটা আলাপ আলোচনা সাপেক্ষে, তাদের ফোন দিয়ে আজে বাজে কথাবার্তা বলার প্রয়োজন নেই।
জি জি জি, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ভালো থাক।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।